আসসালামু আলাইকুম। ইয়ার আগের পার্টে বলা হয়েছিল আপনার কীভাবে ড্রোন উড়াইছিল জঙ্গলের মধ্যে এবং এই ডঙ্কার যে রাস্তা, সেই রাস্তার ব্যাপারে বলতে যেতেছিল, ওই জায়গার থেকে আর কি শেষ করছিলাম। তো যারা আগের পার্টটা দেখেন না, আগের পার্টটা দেখে আসেন, তখন এই পার্টটা বুঝতে পারবেন। তো বাকিটা আমরা বলি শামীম।
তো এখানে নর্মালি আমি বলি যে শেষে শেষে ছিলাম যে ড্রোন, ওই যে আমার যে যখন ব্যাক আসছে তারা, তা সবার কাছে তো জিজ্ঞেস করা যায় না, আমাদের সাথে যারা গেছিলো তাদেরকে জিজ্ঞেস করতেছি ভাই কী হলো, তো বলতেছে যে ভাই জাস্ট গাড়ি আসবে, আমরা সবাই ওকে একবার পয়েন্ট মতো গাড়ি আসলেই জাস্ট চলে যাবো, সবাই হ্যাপি।
হুম
তো এর ভিতরে শুনতেছি যে মোটামুটি দূরে মানে দেখা যায় রোড, মানে এটা হাইওয়েটা কেমন, ওইটা এই হাইওয়ে থেকে অনেক দূর থেকে আপনি দেখতে পারবেন, ঠিক আছে। তো গাড়ি গাড়িটার যে গাড়ি, এই গাড়ির হচ্ছে পুলিশ ফলো করছে, ফলো করে হচ্ছে গাড়ি গাড়ি ধরা গাড়িটা ধরা খেয়ে গেছে পুলিশের কাছে। তো পুলিশ ওখান থেকে ড্রোন ছেড়ে দিচ্ছে, পুলিশ বুঝতে পারছে যে আশেপাশে যে এরকম একটা চক্র আছে বা কিছু আছে, বুঝছেন। তো নর্মালি যখন ওরা ড্রোন ছেড়ে দিচ্ছে, এজেন্ট ডঙ্কার বলতেছে যে দৌড়া, ঠিক আছে, ধরা খেলে কিন্তু একজনের জন্য সবাই ধরা খেয়ে যাবে বা এত কষ্ট সব বৃথা। তো ওই সিচুয়েশনে ওই আমার যে ক্লোজ ভাই ছিল, আমরা সেম এজের, তো ও কী করছে, যখন দৌড় দিতে গেছিলো না, এটা হাইওয়ে থেকে অনেক নিচে না, একটু একটু উঁচা আর কি, এটা হাইওয়ে বোঝেন না, নিচ থেকে অনেক একটু উপরে, ওইখান থেকে ও পড়ছে যে ও যে পড়ছে প্লা ওই ঘুরে ঘুরে পড়ে হচ্ছে যে হাইওয়েতে যে লোয়ার অ্যাঙ্গেলগুলো থাকে বসানো, ওই অ্যাঙ্গেলের উপরে ওর মিনিমাম এতটুক এতটুক জায়গা হচ্ছে ফাইরে গেছিলো, ঠিক আছে।
হুম হুম
ও এটা আইসা দেখাইতেছে ওর অবস্থা প্রচুর খারাপ ছিল, ওরে পানি দিছি ইয়া দিছি, মানে ও কথা বলতে পারতেছিল না, মানে একে তো দৌড় মারছে। তারা আমার সাথে একজন মুরব্বী ছিল, তারা আমি হচ্ছে মামা ডাকতাম সিলেটের, তো ওনার অবস্থা প্রচুর খারাপ, উনি মানে প্রেশার উঠে গেছিলো এরকম, মানে হাঁপানি উঠে গেছিলো, শ্বাস এরকম অবস্থা হয়েছিল। তো নর্মালি আসছে ডঙ্কার, সবাই বলতেছে যে যা কিছু করার নাই। আর চিন্তা করেন ভাই, এইসব ডঙ্কারদের রাস্তা মোটামুটি আধা ঘন্টা দূরে আসছে, আধা ঘন্টা বিশ মিনিট দূরে আসছে, তাও এটা এটা নর্মাল দৌড় না, পুলিশের দৌড়ানি খেলে বুঝেন ভাই এইসব সিচুয়েশনে নিজে যান নিয়ে দৌড়াইতে হয়, পয়েন্ট মতো ঢুকতে হবে জঙ্গলের ভিতরে। তো এইভাবে আসছে। তো আসার পরে চিন্তা করলাম যে আল্লাহ কি হইলো। তার ভিতরে এই যে আমরা খাবার টাবার ফালাই দিছি পয়েন্টটা আইসা, যারা গেছে দুই গ্রুপ যে নিয়ে গেছে তারাও কি করছে, তাদের ব্যাগ ট্যাগ, তারা এসে তাদের ব্যাগও পায় না। কথা বুঝেন, যে কোনো সিচুয়েশনে গেমে হুটহাট কোনো ডিসিশন নেবেন না, সবসময় মাথা ঠান্ডা রাখবেন। একবারে আপনি গন্তব্য পর্যন্ত পৌঁছান না পর্যন্ত গাড়িতে উঠানো অবধি কিন্তু ব্যাকআপ রাখা উচিত ছিল আমি মনে করি। বিশেষ করে আমরা সবাই যে ভুলটা করছি, পানি খাবার যা ছিল সব ফালাই দিছি। এমনও তো হইতে পারতো যে গাড়ি যেহেতু ধরা খাইছে আরও দুই চার দিন জঙ্গলে থাকা লাগতে পারে, গাড়ি আসতে পারবে না এই রোডে, পুলিশ রোড আটকায় ফেলছে, ঠিক আছে, তাইলে আমরা কি করতাম। তার ভিতরে ওই যে যারা নোয়াখালীর ছিল দুইজন, তারা সর্বপ্রথম দেখছে যে সবাই ব্যাক আসতেছে, তারাই সব পানি কালেক্ট করে ফেলছে, খাবার কালেক্ট করে ফেলছে। তার ভিতরে আমরা একটা গ্রুপ ছিলাম, বাকি সবাই ঘুম, আমরা জাস্ট তিন লিটারের মতো পানি কালেক্ট করছি। তো কিছু খাবার বিস্কিট, আমাদের সব খাবার ফালাই দিছি। আমার সাথে একটা মানে ছেলেটার বলবো যে ছেলেটা একটু স্বার্থপর। ওই কী করছে, ওর ব্যাগের ভিতরে আটটা হেল ছিল, এনার্জি ড্রিঙ্ক, খাবার ছিল, পানি ছিল, কালার পানি ছিল। ওই কী করছে, এগুলো জঙ্গলে ফালাই দিয়ে গেছিল গা। ওই আইসা ওর ব্যাগও পায় না। ওই যদি এটা আমার কাছে দিয়ে যেত, ওর সাথে আমার ভালো একটা সম্পর্ক ছিল, একই এজেন্টের, একসাথে আসছি সার্বিয়া থেকে, যদি বলতো যে স্বামী মেনে এটা তোর কাছে রাখ, আমি বেরোইলাম, যদি আমি যাইলাম জায়গা তো জায়গা তুই খাইস, বা তোর যদি থাকা লাগে, তোর মনে কতটুকু হিংসা ছিল, ও এটা দিয়ে যায় না।
হুম
তো ও আইসা আমার বলতেছে যে শামীম আমার ব্যাগ দেখছোস? তো আমি নর্মালি আনসার দিয়ে দিছি যেভাবে দেওয়ার কথা। তো তুই কি তোর ব্যাগের দায়িত্ব কি আমার, আমি কি তোর ব্যাগ দেখার চাকরি নিয়েছি এখানে, তুই কি ব্যাগ আমার দিয়ে গেছোস বা কি? তো নর্মালি বুঝতে পারছে যে এটা ওর ভুল ছিল। তো পরের দিন সেদিন রাতে আমরা সবাই আপসেট, এমন আপসেট, হোল গেমে এতটুকু মন ভাঙে নাই, হোল গেমে গেমে এত কষ্ট করছি, এত স্ট্রাগল করছি, বাট এতটুকু মন ভাঙে নাই, এতটুকু ঠিক আছে ডিপ্রেসড হয়ে নাই মেন্টালিভাবে, মেন্টালিটি এতটুকু ভেঙে গেছিলো, কথা বুঝছেন? তো প্রচুর ভেঙে পড়ছিলাম, সবাই অবস্থা খারাপ, এমনকি এজেন্টরাও অনেক হতাশ হয়ে গেছিলো, ডঙ্কাররা। তো ডঙ্কার একটু ভিতরে নিচে জঙ্গলের, আর একটু ভিতরে নিয়ে বলতেছে যে এখানে যায় যার মতো ক্যাম্প করে থাক, কালকে গাড়ি আসবে, ঠিক আছে। সবার মনে একটা ভয় ঢুকে গেছে, আরে পুলিশের গাড়ি ধরে ফেললো, এই জায়গাটা তো পুলিশ এখন বুঝে গেছে যে এখানে কিছু একটা আছে, পুলিশ এটা কি বের হতে পারবো আমরা আদৌ আজকে নাকি এখান থেকে ব্যাক নিয়ে যাবে। এই ভয়টা, ঘুম ঘুম নাই ভাই, জঙ্গলে কোনো ঘুম নাই। ওই যে ক্রোয়েশিয়া ঢুকার অব্দি জঙ্গলে দুই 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 রাত ছিলাম, রাতে প্রচুর ঠান্ডা, ঠিক আছে, কোনো ঘুম নাই, মশার কামড় না, কোনো ঘুম হয় না, ঠিক আছে, প্রপারলি কোনো ঘুম নাই, খানা নাই, খানা তো নাই, নর্মালি শুকনা খাবার, পানি খেয়ে বাইরেছিলাম। এখানে আসি পানিও নাই ভাই, ওই যে নোয়াখালীর এরা পাঁচ ছয় লিটার পানি যা ছিল জঙ্গলের পানি সব এরা নিয়ে গেছে। পরের দিন সকালবেলা দেখতেছি সবাই হাই হুতাশ, পানি নাই, সবারই অবস্থা খারাপ। আমার সাথে কয়েকজন পোলা পাইন, ওই যে যে পয়েন্টটা আমাদেরকে একবার মাথায় রাখছিল, সেই মাথায় যায় ওই খালি বোতলের পানি খাইতেছে কাক দিয়ে এরকম, মানে অবস্থা প্রচুর খারাপ ভাই। আমি নিজেও আমরা যে তিন লিটার পানি বেশি, সেখান থেকে আমরা তিনজনে এক লিটার এক লিটার করে তিন লিটার ভাগ করে নিছি। ওই এক লিটার পানি থেকে এক কাক এক ঢোক এরকম করে খাইতে খাইতে পানি শেষ। দিনের বেলা এত গরম ভাই, শরীর মরিল মানে আপনি ডিহাইড্রেট হয়ে যাবেন যে কোনো মুহূর্তে। আর এমন সিচুয়েশন হয়েছে গাছে ওইখানে কোনো ফল গাছ নাই ভাই, কোনো ফলের কোনো মানে ওই ওই জায়গাগুলো এরকম পরিত্যক্ত জায়গা, সেখানে কোনো ফল গাছের কোনো উৎস নাই। একটা আপেল গাছের মতো পাইছিলাম, জঙ্গলি আপেল কয়, একটু ছোট ছোট হলুদ কালার, খুব সুন্দর। তো আমি জঙ্গলি আপেল বলতে আমি আমরাই নাম ফুটাইছি এটা ওইখানে। আমি নর্মালি সবার আগে খাই যায় ভাই, পানির তৃষ্ণা অবস্থা খারাপ। আমার সাথে এক ছেলে ছিল, ওই খাইয়া লাইছে, আমি খাইয়া লাইছি। খাওয়ার পরে কামড় দেওয়ার পরে নর্মালি বড়ই, বাংলাদেশে বড়ই আর আপেলের মতো একটু টেস্ট আসছে, মোটামুটি রসও আছে, গলাটা ভিজলো। তো এই দালাল ডঙ্কার দেখে চিল্লাইতেছে যে কয় আমরা এই রোডে আজকে দশ বছর পনেরো বছর আপ ডাউন করতেছি, আমরা জীবনে কিছু খাই নাই, এই ফল খাই নাই, তুই যে খাইতেছস এখানে কি কয় এদেরকে তেরা বাপ কা হসপিটালে या তেরা নানা কা হসপিটালে, মানে তোর যদি কিছু হয় তোর এখানে কিভাবে নেবো, এখানে কই যাবি তুই? তো তুই আরেকজন আইসা এসে কইতেছে যে ডঙ্কার যে সমস্যা নাই, খায়া খাক, খাওয়ার পরে একজন মারা গেলে সবাই ঠিক হয়ে যাবো। তো নর্মালি ওদের কাছে তো এগুলো নর্মাল। তা আমি ভাই আমরা দুজনে খাই ফেলছি। আর বাঙালি ভাই চিন্তা করেন সবাই আগ করে তাকায় রয়েছে, সবাই রে সাতটাছি যে ভাই খান কিছু হয় না, খুব মজা আছে গলা ভিজে। সবাই কইতেছে না ভাই ঘন্টা এক দুই দুই ঘন্টা যাক, আগে আপনাকে অবস্থা দেখি এরপরে খামো। মানে চিন্তা করেন কতটুকু স্বার্থপর।
ভাবছি তো বিশ
আমরা যদি আমরা যদি মরে যাই তাহলে তো খাইবো না, আমাকে যদি দেখে দুই ঘন্টা পর কিছু হয় না তারপর মানে খাবে, তো এরকম আর কি।
কেমন স্বার্থ। হ্যাঁ,
তো আমি বিসমিল্লাহ করে খাইছি, আল্লাহর মধ্যে কিছু হয় না। পরে যখন দুই তিন ঘন্টা গেছে সবাই ওই আপেল খাইছে যে। তো নর্মালি ডঙ্কার বলছে যে আজকে ঠিক সন্ধ্যায়, একটু সন্ধ্যা হইলে রাত হলে, এখানে রাত তো হয় রাতের নয়টা দশটার দিকে এই রূপে, তো হইলেই বের হবে। তো ভাই রাতের নয়টা বাজে সবাই রেডি হইতে বললো। ওই দিন ওই দিন যদি না বের করতো বা আমরা যদি আনসাকসেস হইতাম, সাকসেস না হইতাম, তাহলে মোটামুটি প্ল্যান করছিলাম যে ইচ্ছা করে পুলিশের হাতে ধরা দেবো, বের হয়ে যাবো, ধরা দিয়ে দরকার হলে বস নিয়ে ব্যাগ যাবো। ভাই আর সম্ভব না, বাঁচার কোনো ওয়ে ছিল না, মারা যেতাম, কোনো খাবার নাই, পানি নেই, কিচ্ছু নেই, এখানে কোনো পানির উৎসও নেই, পানি ছাড়া বাঁচা যাবে না ভাই, খাবার ছাড়া আপনি থাকতে পারতাম, পানি ছাড়া কোনো সম্ভব না।
হুম
গেমে সর্বপ্রথম ইম্পর্টেন্ট হচ্ছে পানি। তো বের করার পরে প্রথম দুইটা গ্রুপ বের করছে, আলহামদুলিল্লাহ আমিও বেরোছি দুই গ্রুপের ভিতরে। আর আল্লাহর কি হুকুম, সবার আগে ছিলাম, সিরিয়াল করছে না একবার সবার আগে। আমার সাথে একটা ছেলে ছিল সঞ্জীব, ওই ছেলে লিবিয়া থেকে আসছে, সেম বয়সী, একটু চালাক চতুর টাইপের ছেলে, ওই যে ব্যথা পাইছিল আর কি বুকে পয়রা, ও একটু একটু চালু আছে ছেলেটা। তো ও হচ্ছে সবার সামনে, আমি হচ্ছে পিছনে, এরপরে সিরিয়াল শুরু, ঠিক আছে।
হুম
তো ভাই নর্মালি ওয় হয়তো একটু আগে পিছিয়ে হয়, ওয় হয় সামনে জায়গা, নাহলে আমি সামনে জায়গা, ঠিক আছে। ডঙ্কার যেভাবে বলতেছে আর ওর রোড মুখস্থ, কারণ ফার্স্টের দিন ওয় হচ্ছে একবার যা ফেরত আইছে, যেহেতু ওর কিন্তু রোডটা মুখস্থ, তো আমার এদিক দিয়ে সুযোগ সুবিধা ভালো হয়েছে। ওই যেভাবে যেভাবে যাইতেছে আমি ওরা ফলো করিয়া সেভাবে যাচ্ছি। ভাই যাইতেছি যাইতেছি মোটামুটি আধা ঘন্টা হাঁটছি, এমন এমন রোড, তারপরে একটা আন্ডারগ্রাউন্ডের মতো পাইপের মতো, ওই পাইপের ভিতরে দিয়ে মোটামুটি একটু ইয়ে হয়ে গেছি। তো এরকম রোডগুলা। আর ওই হাইওয়ে ক্রস করে নেয়, আমাদের আগের যে গ্রুপ, ওই গ্রুপে দুজন লোক মারা গেছিলো হাইওয়ে ক্রস করতে যেয়ে, তারপর হাইওয়ে ক্যান্সেল করে রোড চেঞ্জ করছে, ম্যাপ চেঞ্জ করে নিচে দিয়ে দিছে। তো এখানে রোড হচ্ছে আপনার আপনার কাছে ফিল হবে যে আপনি সেনাবাহিনীতে ঢুকছেন, আপনার সেনাবাহিনী ট্রেনিং করাইতেছে, এরকম হামাগুড়ি দিয়ে যাইতে হবে, গড়াইয়া যাইতে হবে, মানে এক কথা হচ্ছে সেনাবাহিনীর ট্রেনিং। আমি সেনাবাহিনীর ট্রেনিং অবশ্য করি নাই বা আমার আইডিয়া নেই, বাট আমার কাছে মনে হয়েছে ফিল হয়েছে যে না আমি কোনো ডিফেন্সের জব করতে আসছি, আমার ট্রেনিং চলতেছে, এই টাইপের। তো এরকম গেলাম ভাই, একবারে লাস্ট পয়েন্টে গেছি, ওই পাশে জঙ্গল দিয়ে উঠাইয়া একটা তার কাটা ছিল, তার কাটা পার হইয়া হাইওয়ের পাশে যে রোড, ওই রোডের সিরিয়ালে সবাই শুয়ে আছি অন্ধকারের ভিতরে, শুয়ে আছি পনেরো বিশ মিনিট, শরীরে সব কাদা দিয়া শেষ, প্যান্ট ট্যান্ট সব শেষ।
একটা ভালো বুদ্ধিমানের কাজ করছিলাম, ভিতরে আরেকটা প্যান্ট ছিল, ভিতরে আরেকটা আরেক সেট জামা কাপড় ছিল, এই জন্য আমার ব্যাকআপ হয়েছে, এগুলো খুলে ফালাই দিছি পরে। তো সবসময় ব্যাকআপ রাখবেন ভাই, মাথা ঠান্ডা রাখবেন। যে কোন না না ব্যাগ ওইখানে ফালাই দিছি, ব্যাগ ওই ওই পয়েন্ট থেকেই এক কাপড় বের হতে হবে।
ব্যাগ কি সাথে নিয়েই হামাগুড়ি দিছিলা জঙ্গলেই?
এবার তুমি গায়ের ভিতরে বিশটা পরো, তোমার ব্যাপার, এক কাপড় বের হতে হবে, খালি বুকের ব্যাগটা ছিল, ছোট্ট ব্যাগটা।
ও ওকে, আচ্ছা
তো সবসময় এইসব সিচুয়েশনে মাথা ঠান্ডা রাখবেন, ডিসিশন নেবেন, একটা ডিসিশন নেবেন মাথা ঠান্ডা করে, যেটা আপনার কাছে বেটার মনে হয় সেই একটা একটা ডিসিশনই হয়তো আপনার যে কোনো জিনিস হবে এখানে ভাই, বেশি কিছু চিন্তা করবেন না। তো হয়তো আমি দুই সেট এখন আমার উপকার। তো সবাই নর্মালি শুয়ে আছি ওই পয়েন্টে, গাড়ি আসবে গাড়িতে উঠবো ভাই, গাড়িতে উঠতে পারলেই বাঁচি, নাইলে কিন্তু শেষ। আর যদি এখান থেকে গাড়ি না আসে, এর আগের দিন গাড়ি একটা বিপদ হয়ে গেছে, পুলিশ ধরে ফেলছে। তা আজকে চিন্তা করছি যদি আর কোনো বিপদ ইচ্ছে করে যায় পুলিশটা ধরা দেবো। শুয়ে আছি সবাই, সবাই ভাই আল্লাহরে ডাকতেছি ভাই, বুঝছো, আল্লাহরে ডাকতেছি যে আল্লাহ এত গাড়ি যাইতেছে, গাড়ি যাচ্ছে কি ভাই ফুং ফুং মানে ফুল স্পিডে ভাই। পনেরো বিশ মিনিট পরে একটা গাড়ি আসছে, সেম ওই কোয়ালিটির গাড়ি, যেটা শো করবে ডিসপ্লেতে, ডিসপ্লেতে শো করে দিবে বা এখানেও শো শো করামো গাড়িটা।
আচ্ছা।
ওই কোয়ালিটির একটা গাড়ি আসছে, আগেরটা হচ্ছে একটু ছোটো, বসনিয়া থেকে ক্রোয়েশিয়া ঢুকছি ওই গাড়িটা থেকে এটা একটু ছোটো বা কোয়ালিটি একটু অন্যরকম। গাড়িটা আসার পর ভাই একটা দৌড় মারলাম, দৌড় মাইরা নর্মালি সবাই যে হচ্ছে উঠছি, আমি উঠতে পারতাছি না ভাই, সবাই উঠতেছে, আমি আটকে গেছি। পরে মেবি ডঙ্কারে নাকি আমার হচ্ছে হেল্প করছে, ঠিক আছে, এই ক্ষেত্রে আল্লাহর কাছে শুক্রিয়া। আমি উঠে গেলাম, উঠে যাওয়ার পরে দুম করে গাড়ি আটকাই দিছে। ফার্স্টে হাফ মানুষ উঠার পরে কিন্তু গাড়ি অলরেডি ছেড়ে দিছিল, ডঙ্কার আবার গাড়ি আটকে থামাইছে। মানে এখানে কিন্তু সময় নেই ভাই, হাইওয়ে বুঝেন, এখানে কিন্তু দুইশো দুইশো একশো আশিতে গাড়ি থাকে, ঠিক আছে। তো নর্মালি হচ্ছে গাড়িতে উঠার পরে দরজাটা লাগাই দিল সবাই ভাই, ওই মোমেন্ট ওই ফিল আমি আপনার ভিডিওতে বলে বুঝাতে পারবো না যে না ভাই গাড়িতে উঠছি, গেম আলহামদুলিল্লাহ সাকসেস, জাস্ট জাগরিবে যায় নামাই দিবে, তারপরে সাকসেস, আর কোনো সমস্যা নাই, পুলিশ ধরুক বা যাই হোক আমরা সাকসেস সেন্ট্রালে চলে আসছি। তো গাড়িতে ওঠার পরে এটা অনুভূতি আলহামদুলিল্লাহ, যখন আপনারা ইউরোপে আসবেন তখন বুঝতে পারবেন। তো এক ঘন্টার মতো,
বসনিয়া বসনিয়া থেকে যে ক্রোয়েশিয়াতে যে গাড়িতে গেছিলা, তো সেখান থেকে গাড়ি খরচ করে কি একই গাড়ি, সেম গাড়ি ছিল?
হ্যাঁ না সেম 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 না, বাট একই কোয়ালিটি, মানে কাইন্ড অফ।
মানে দেখতে তো সেমই মোটামুটি, একই কোয়ালিটি। ওকে ওকে,
তো ঘন্টাখানিক গাড়িতে ছিলাম, একটু কষ্ট করছি। গাড়ির যে মোমেন্টগুলা ভাই, এই যে taxi game, V I P taxi game না, এই ট্যাক্সি গেমে আপনাদের এই যে আমি যে সার্বিয়া থেকে বসনিয়াতে ঢুকে গাড়িতে উঠছি, ওটা প্রাইভেট কার ছিল। নর্মালি আমাদের তিনজন চার চারজনকে প্রাইভেট কারে কারে করে গেম করে নিয়ে গেছে, নর্মালি খুব রিল্যাক্সে গেছি, ঠিক আছে। আর এমনিতে নর্মালি ট্যাক্সি গেমে যে যে ট্রাকগুলো আসে না, আপনার এইসব পয়েন্টে ট্রাক না, মানে এই টাইপের বড় গাড়ি ছাড়া পসিবল না। তো আপনারা দশজন পনেরো জন বিশ জন তিরিশ জন থাকবেন গেমে, আপনার প্রাইভেট কারে করে কয়টা প্রাইভেট কার পাঠাইবো আর আপনার কয়জন কয়জন করে পার করবে? এই সিচুয়েশনে গাড়ি একবার আসবে, একবার উঠতে হবে, একবারে টান দেবে। তো অনেকে ভাবে আরে ট্যাক্সি গেমে আসছি, কিরে ভাই আমাদেরকে ইয়া পাঠাইলো, লরি পাঠাইলো কা, এই পয়েন্টে এইসব ডঙ্কারদের পয়েন্টে এগুলো থাকবেই। তো নর্মালি জাগরাতে গেছি, যাওয়ার পরে ওয়াইফাই অন করছি। আমার যারা রিলেটেড ছিল, ক্লোজ ছিল, তাদের সাথে তিন চার দিন কোনো যোগাযোগ ছিল না, আমি কি বাইচে আছি না মরে গেছি এরকম কোনো ইয়া ছিল না, সবাই টেনশনে ছিল। তো নর্মালি নেট কানেক্ট করছি, নেট কানেক্ট করেছে, সবাই ফোন দিছি, ফোন দিয়ে কথাবার্তা বললাম, এক জায়গায় বসে রেস্ট করছি। যা তারপরে নর্মালি হচ্ছে যার যার এজেন্ট <clears throat> সাথে সে সে যোগাযোগ করছে। তো যোগাযোগ করার পরে আমাদের গ্রুপে যারা আমরা তেইশ জন ছিলাম, তেইশ জনের ভিতরে একজন তো মারা গেছে এক রুমের, আর বাকি যারা ছিলাম তারা কয়েকজন যার যার মতো গেছে গা। আর সবাই আমরা যারা বাঙালি এক রুমে অনেকদিন ছিলাম বসনিয়া, তারা সবাই একটা জায়গায় রেস্ট করছি। রেস্ট করার পরে আমাদের এজেন্ট বেসিক্যালি আমাদের তিনজন, আমরা একই এজেন্টে ছিলাম, আমাদের এজেন্ট আমাদেরকে ভাগ করে একটা গাড়ি পাঠাইলো। আমরা গাড়িতে করে মোটামুটি একটা জায়গায় আসছি, একটা পার্কের মতো, ওইখানে এসে বসেছিলাম রাতের বারোটা একটার দিকে। আর <clears throat> তারপরে হয়তো আমাদেরকে ক্রোয়েশিয়ার পুলিশ হচ্ছে ঢোকার সময় নর্মালি আমরা পুলিশ দেখছি, পুলিশ আমাদেরকে তখন কিছু বলে না, আমরা এক জায়গায় বসেছিলাম তো ওই জন্য পুলিশ একটু সন্দেহ করছে। আমাদের এক জায়গায় বসে এরকম একটা বেঞ্চ ছিল, ওই জায়গায় বসেছিলাম প্রায় দুই ঘন্টা। আমাদের পাঁচটায় গাড়ি ছিল, চারটা বিশে পুলিশ এসে আমাদেরকে নর্মালি জিজ্ঞাসা করছে আপনারা এইসব সিচুয়েশনে এক জায়গায় থাকবেন না, পুলিশ দেখলে মানে এমন কোনো বিহেভ করবেন না যে পুলিশ আপনার সন্দেহ করবে, নর্মালি হাইটা একটু অন্যদিকে হাঁটবেন, একটু ঘুরবেন ফিরবেন, এক জায়গায় থাকবেন না। তো আমরা একই জায়গায় থাকার কারণে মোটামুটি পাঁচটা তো চারটা বিশে আমাদেরকে ধরে ফেলছে, আমাদের নসিব খারাপ। আসলো, আইসা বলতেছে যে <clears throat> documents দেখাও, তোরা বুঝছে আমাদের জুতা ভাই আমাদের ড্রেস দেখেই বুঝছে যে আমরা গেম মাইরে আসছি, তো জাগরিবে কিছু হবে না। তো নর্মালি আমাদের সব কিছু চেক টেক করলো, সব খুললো, সব আমরা বের করলাম, মাটিতে রাখলাম। সব চেক করার পরে আমাদেরকে থানায় নিয়ে গেলো। ওই দিন রাতে আমরা থানায় ছিলাম, থানায় ঘুমাইছি আমরা তিনজন প্লাস আরও দুইজন ওই পার্ক থেকে ধরছে বাঙালি, আমরা চিনি না, হয়তো ওই দিনই গেম দিয়ে আসছে। থানায় যাওয়ার পর ভাই ওই দুজনে মুরব্বী মানুষ হা হা করে বাচ্চা মতো কান্দতেছে। আমার কইতেছে একজনে, কয় ভাই দেশে পাঠাই দিব কিনা? আমি কইতেছি ভাই দেশে পাঠাবে না, আপনি রিল্যাক্সে থাকেন, এনতে দেশে পাঠাইবো না, আপনারা ক্যাম্পে নিয়ে যাবো, হয়তো বা ফিঙ্গার নিবো, আপনার টুকটাক কিছু কথা জিজ্ঞাসা করবো। তো ভাই এরা এগো কান্দা কে থামায়, এ কান্দাছে, আমার লগে এক মুরব্বী ছিল, হে হাত পা ওইভাবে এভাবে কাঁপতাছে। আমি নর্মালি নিচে ফ্লোরে ইয়া বিছিয়ে ঘুমাইছি, বেঞ্চ ছিল ঘুমাইছি। ঘুম থেকে উঠলাম পরের দিন একজন পুলিশের দায়িত্বে আছে, ডিসি মেসি মেবি, মহিলা মেয়ে মানুষ আসছে। আসার পরে নর্মালি জিজ্ঞাসা করছে যে ইংলিশ ইংলিশ কে ভালো পারস? তা আমি পারি না নর্মালি, আমি ইংলিশে কথা বলছি, এই জিনিসটা ফলো করছে, ফলো করার পর সে আমার বের করছে। বের করার পরে জিজ্ঞাসা করলো তোরা কীভাবে আসছস না আসছস। তো আমি ওনার সাথে এভাবে বললাম যেভাবে আসছি, যেভাবে বলতে হয় আর কি, নর্মালি সব সত্যি কথাই বলবেন। ইউরোপে সেন্টার মেইন পয়েন্টে আসার পরে মিথ্যা কথা বলে বলার কোনো কিছু নাই, এদেরকে সত্য কথা বলবেন, এরা জানে। তারপর আপনি জিজ্ঞাসা করবে, আপনি সত্য কথা বলবেন। <clears throat> তারপর আমাদের একটা অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করলো, আমার বাবা মার নাম, আমার সব ডিটেলস এ টু জেড।
ফিঙ্গার নিল, ফিঙ্গার নিয়ে না না সরি ক্রোয়েশিয়া থানায় ফিঙ্গার নেয় নাই। আর খাবার টাবার খাইলাম, ক্রোয়েশিয়া থানায় কোনো খাবার দেন, আমরা টাকা দিছি, আমাদের খাবার এনে দিছে, পানি দিছিল। তো পরের দিন বিকাল তিনটা চারটার দিকে আমাদেরকে বের করছে, বের করে একটা গাড়িতে উঠাইলো। গাড়িটা মোটামুটি, গাড়িটা ভয় লাগে ভাই, পুলিশের গাড়ি তো সব কিছু আটকানো থাকে। নর্মালি একটু আপসেট হয়েছিলাম, কিন্তু আমি জানতাম যে এখান থেকে ব্যাগ পাঠাবে না। আমার সাথের মুরব্বীর অবস্থা আর ওই দুজন অবস্থা প্রচুর খারাপ, এরা কান্না করতেছিল প্রচুর। এরা ভাবছে যে আবার বস নিয়ে পাঠাই দিবে, এত পথ ইয়া করে মানে মেবি চলে আসবে। তো আমাদেরকে ক্যাম্পে নিয়ে গেছে ভাই, একটা <clears throat> camp, আমি মনে করি এটা ফাইভ স্টার ক্যাম্প ভাই। ক্যাম্পে কি নাই, ক্যাম্পে গেছি, একটা কার্ড করে দিছিল, দুই বছর আমি লিগেল ক্রোয়েশিয়ায় কাজ করতে পারবো। ক্যাম্পে বেড দিয়ে দিছিল, একটা বেডে আমরা তিনজন ছিলাম, খুব সুন্দর বেড, ভিআইপি। ক্যাম্পে পৃথিবীর বিভিন্ন জায়গার মানুষ, মরক্কিয়ান, নাইজেরিয়ান, বিভিন্ন প্যালেস্তাইন, বিভিন্ন জায়গার মানুষ আশ্রয় দিছে। ক্যাম্পে দুই বেলা খাবার দিত। ক্যাম্পে জিম, গেম ঘর, গেম ঘর বলতে যে গেমিং, গেমিং ঘর, ঘর আর কি, ওই গেম না, গেম ঘর, সাইকেল, এভরিথিং ক্যাম্পে সব ছিল। ফুটবল খেলার মাঠ, বাস্কেট, মানে যা যা দরকার আপনার একটা মানুষের যাবতীয় জীবনে যা দরকার, আপনি ক্যাম্প থেকে বেরোতে পারবেন। কার্ড, একটা কার্ড দিয়ে দেয় আপনাকে, এই কার্ডের মতো, হাতে চোখ টিপ দিল ভাই। এখন তো কার্ডের মতো আপনার ওইটা দিয়ে আপনি স্ক্যান করলে বেরোতে পারবেন, আসতে পারবেন।
যাওরা
তো নর্মালি ক্যাম্পে দুদিন ছিলাম, রেস্ট করছি, রেস্টের দরকার ছিল ভাই। ফিঙ্গার নিল ক্যাম্পে যাওয়ার পর, তারপরে দুদিন থাকার পরে এজেন্টের সাথে যোগাযোগ করে হচ্ছে স্লোভেনিয়ার উদ্দেশ্যে বের হই। তা আমাদেরকে একটা গাড়ি পাঠাইছে, গাড়িতে উঠলাম। গাড়িতে যাওয়ার পরে স্লোভেনিয়ার, ক্রোয়েশিয়া থেকে স্লোভেনিয়ার যে বর্ডার, ওই বর্ডারের শেষ মাথায় গেছে মতো আমাদেরকে পুলিশে ধরছিল। পুলিশ ওখানে ছিল, মানে জাস্ট পাঁচ মিনিট, পাঁচ মিনিট হাঁটলে পাঁচ মিনিট ওই পারে হচ্ছে স্লোভেনিয়া শুরু আর কি বর্ডার। বর্ডার কাছাকাছি যাওয়ার পরে পুলিশে ধরার পরে ওইখানে পুলিশ চেকপোস্ট ছিল। পুলিশে নর্মালি আমাদের কাছে ডকুমেন্টস করছে, ড্রাইভারের ডকুমেন্টস চেক করলো। তা আমরা ডকুমেন্টস দিছি, যে পেপার কার্ডটা দেখাইছি ক্যাম্পের, ওই কার্ড ফালাই দিছে, রাগান্বিত ছিল অনেক। বলতেছে পুলিশ, পুলিশ পেপার, ঠিক আছে, পুলিশ পেপার দেখাও। পুলিশ পেপার দেখানোর পরে বলতেছে যে ঠিক আছে চলে যায় এখান থেকে, এখানে আর যাতে না দেখি, এই রোডে আর আসবি না। এইভাবে বইলা আমাদেরকে ড্রাইভাররা বললো, একটা নির্দিষ্ট প্লেস দিয়ে দিয়েছে যে এই, এই তেলের পাম্পের লোকেশনে তোমরা যাও, যাওয়ার পরে ওখানে নামাই দিবা। তো ভাই চিন্তা করেন, আমাদের এজেন্টকে আমরা বলতেছি যে ভাই আমাদেরকে পুলিশে ধরছে, চলে যেতে বলছে। তো এজেন্ট বলতেছে একটু সামনে যা নাইমা যাও, সমস্যা নেই। সামনে যা নামো, ভাই দেখতেছে ওরা আমাদেরকে ফলো করতেছে, ঠিক আছে, ফলো করতেছে, আমাদের পিছিয়ে পিছিয়ে ওই তেলের পাম্প পর্যন্ত আসছে। চিন্তা করেন ভাই কতটুকু।
পুলিশে না বলছিল যে টুডে টু গো নো কাম।
হ্যাঁ হ্যাঁ, মানে যে টুডে টুমোরো, মানে এখানে আর আসবি না, এটাই আর কি বুঝাইছে যে এই রোডে আর আসি আসিস না, ঠিক আছে।
তো এই জায়গায় আমি মোটামুটি সবই শুনছি, কারণ ও আমার বন্ধু, সেই হিসাবে আমি যতটুকু বলছে হয়তো পুরোপুরি বলে নাই, কিছুটা ভিডিওর জন্য রাখছি, আমি নিজেও শুনি নাই।
অর্ধেকের মতো বলছিল আমারে, তো সেক্ষেত্রে বললাম আর কি। তো ওদের পুলিশ আটকাইছিল, টুডে টুমরো নো কাম, এটা একটা বলছিল আর কি।
ভাই কয়টা বাজে
তো এই ভিডিওটা এই পর্যন্তই, ঠিক আছে। আর আমরা মূলত পার্ট বাই পার্ট বা সার্বিয়া নিয়ে ইনফরমেশন দিতেছি, এটা এরকম না যে সার্বিয়া প্রমোট করতেছি যে এইভাবে আসেন সবাই, এরকম না। আমার বন্ধু কষ্ট করে আইছে, আমি জানি যে কতটুকু কষ্ট করে আইছে।
ভাই? আমি বলি এখানে ও কিন্তু এই টাইপের এই টপিক নিয়ে ভিডিও বানাইতো না, ঠিক আছে?
হুম হুম
ভিডিও বানানো উচিত না। আপনি আপনি আসছেন কীভাবে আসছেন এটা এত শেয়ার করার দরকার নেই। আমার রিলেটেড বা আমার ফ্রেন্ড সার্কেল বা আমার ফ্যামিলি পরিবার সবাই জানতে চাইতেছে, সবাই জিজ্ঞাসা করতেছে, তো ভাই কয়জনকে সিঙ্গেলে বলা যায়, একজন একজন করে আপনি কয়জনের বলতে পারবেন সেম কাহিনী। তো এই জন্য সবার উদ্দেশ্যে জাস্ট একটা ভিডিও মেক করতেছি এই যে, আর ভিডিওগুলো আপনারা লেট হবে না, আপনি একদিন ডে বাই ডে ভিডিওগুলো পাওয়া যাবেন, ঠিক আছে? হয়তো পাটে পাটে পাবেন, লংয়ের কারণে পার্ট করতেছি, ঠিক আছে?
ইনশাল্লাহ।
যেহেতু আমারটা শেয়ার করেন, এখানে আমি জাস্ট গেম শেয়ার করতেছি না, আমার এক্সপিরিয়েন্স শেয়ার করতেছি, কথা বলছেন?
হ্যাঁ, এটা এটা আমার এরকম না যে প্রমোট করতেছি, আমরা চাই যে এভাবে কষ্ট করে যেন কেউ না আসে, লিগেলভাবে আসেন সবসময়,
হ্যাঁ ভাই, এখানে আমি যদি নর্মালি আমার সাথে যা হয়েছে আমি যদি বসি না সারাদিন লাগবে ভিডিওতে, আমি শর্টকাটে বলে দিছি ভাই, শর্টকাট, তাতেই এই অবস্থা। আর আমার আমি আমি আমার শত্রু শত্রু যে তারাও বলবো না যে তুই গেম দিয়ে আয়, ঠিক আছে ভাই? এই গেমের ক্ষেত্রে আপনি যত বড় ভিআইপি, যত টাকা দিয়ে যত ভালো পরিমাণের গেম দেন না কেন, আপনার গেমে আপনার জীবনের কোনো গ্যারান্টি নেই, লাইফ গ্যারান্টি কেউ নিতে পারবে না, ঠিক আছে?
এটা সবাই।
যে কোনো ইলিগ্যাল প্লাস এই রোড খুবই কষ্ট।
মূল কথা হলো গেম জিনিসটা ইনলিগেল, ঠিক আছে, এভাবে আসবেন না কেউ,
আমি একটা সময় আপনাদের মতো আমি ভিউয়ার্স ছিলাম, আমি ভিডিও দেখতাম গেমের ইউটিউবে সার্চ করে এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য। আমি ভিডিও দেখে ভাবতাম, আমার এরকম ওরাও বলতো ভিডিওতে, তা আমি ভাবতাম তাই এ গেছে গা, আমিও যাবো গা নর্মালি, গেমে কি কষ্ট, এটা তো লিবিয়া না, যাবো গা শেষ। ওই ভাই ফেস করার পরে বলতে পারতেছি, ঠিক আছে? আমিও সেম কথা বলবো ভাই, আমি আমার বলা না বলা দিয়ে কিছু না, আপনার আশা ইয়ে থাকলে আপনি অবশ্যই আসবেন, ওইটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনারা কেউ ঠেকে রাখতে পারবে না। বাস জাস্ট একটা ভালো ইয়া দিব আপনারা, যে সাজেশন দিব যে আপনি এই এইসব গেম ইয়া করেন না, এই গেম দিতে দিতে আপনার যতটুকু কষ্ট যায় না, ওইটাতে আপনি লিগেলভাবে ট্রাই করেন, ওই টাকা দিয়ে আপনি লিগেলভাবে ইউরোপে আসেন ভাই।
রাইট।
বিভিন্ন ইয়া আছে, ভালো সোর্স খুঁজেন, আসতে পারবেন। জীবন আগে ভাই, ঠিক আছে?
লাইফ আগে, লাইফ বাইচা থাকলে অনেক কিছু করতে পারবেন। তো ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট পার্টে দেখা হইতেছে ভেরি সুন। আজকের মতন আল্লাহ হাফেজ।
Maybach music. Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.